মগো বাড়ির পাশেই হইছে মোমো প্লাজা, কিন্তু মগো বাড়ির পাশে হইলে কি হইছে, মগো এখন পর্যন্ত যাওয়া হয় না মোমো প্লাজায়। কন এইটা কি কোনো কথা? তারপরে আজকে সিদ্ধান্ত নিলাম আজকে মোমো প্লাজা যাইয়েই ছাড়মো। তারপরে যেই কথা সেই কথা, যাইয়েই ছাড়ছি। এরপরে কাঁঠাল গাছের দেখি কাঁঠাল ধরছে ইচ্ছা মতন। মোমো প্লাজার ভিতর দিয়া দেখি মোমো খামো না কাঁঠাল খামো। এর মধ্যে বুন্ডি আবার কইতাছিল যে এর মধ্যে কয়দিন পরে দেখবি যে কাঁঠালের মোমো বাইরে হইছে, কাঁঠালের মোমো এসরের মোমো। ওর কথা শুনে আমার মাথা ঘুরাইতেছিল, কইছি চল এই দোলনাটাই একটু দুলি। ও মা, এই দি একটা পিসি পোলা পাইনার লাগে, তারপরে দোলনায় দোলনা খাইলাম। এই চাচাই আবার কোল্ড ড্রিঙ্কসের দোকান বসাইছে পাশেই। তারপরে ভাবলাম একটা কোল্ড ড্রিঙ্কসও কিনা নি। এই দেখেন সেই ঢঙ্গি, সেই ঢঙ্গি মাইয়া রিভিউ দিতে দিতে আমি এদিক থেকে আবার টিস্যু পেপার চুরি কইরা লইলাম। আবার আপনারা আবার কইয়া দিয়েন না আমি কতটি টিস্যু পেপার চুরি করছি। এরপরে আমি সেলফি তোলায় ব্যস্ত, কিন্তু এই সেলফি তোলাতে আমি একটা পুঁজি পারি, দুইটা আঙ্গুল উঁচা কইরা সিংহের মতো, এছাড়া আর পারি না। এরপর ভাবলাম আমিও একটু দোলনা খাই, আমার দোলনা বেশ ভালোই লাগে, এর লেগে বারবার দোলনায় উঠতেছিলাম, কিন্তু আমার লাগে কেউ দোলনায় উঠতে পারতাছিল না। এইটা কোনো কথা কন তো? এই দেখেন বাথরুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই জায়গাটা কিন্তু খুব দূর দূরান্ত থেকেও মানুষ আসে। এই দেখেন কাপড়রা বসে আছে, থাক ওইদিকে নজর না দিই, তাইলে পাবলিকের মাইর খাইতে হইব। এখন দেখেন দুইটা পাখি, এই পাখি দুইটারও দেখাইলাম। এই যে উনি হইছে মোমো বিক্রি করে, সারাদিন মোমো বিক্রি কইরা কইরা ওনার হাল অবস্থা খারাপ, এতটি কর্মচারী এই জায়গায় কাজ করে। আমি আবার হেয়ার মধ্যে ঢুকে আবার ভিডিও বানানো শুরু করছিলাম। এরা হেগো ভিডিওতে ভিডিও বানানোর লেগে হেগো কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটতেছিল, তবু আমার কিছু কয় নাই, বেটারা অনেক অমায়িক, আমি বাচ্চা গেছি। যাই হোক, এবার মোমোর লগে দুই ধরনের সস দেয়, যেমন মেয়োনিজ দেয়, আবার টমেটো সস দেয়। তো আপনারা যে সস পছন্দ করেন সেই সস দিয়েই মোমোটিরে চাবায় চাবায় খাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমি হচ্ছি বিশ্বখাদক, আমি দুইটা সসই ট্রাই করছি। এরপরে আমার খাওয়া শেষ হলে আমি অন্যের প্লেট দিয়েও উড়াইয়া খাওয়া শুরু করছি। তো আজকের মতো এইটুকুই, টাটা।